গ্রামে এক মাহুত ছিল। তার হাতিটি বুড়ো হয়ে গেছিল। তার খরচ চালানো মাহুতের পক্ষে মুশকিল হয়ে পড়েছিল। তখন সে ভাবল, একে আর নিজের কাছে রাখা যাবে না, এক্ষুনি বিক্রি করে না দিলে পরে দামও পাওয়া যাবে না। এই ভেবে তাকে সে গ্রামের পশুর মেলায় নিয়ে আসলো। এরপর মাহুত হাতিটিকে ভালোভাবে পরিষ্কার করে প্রচুর কালো রং ও তেল লাগালো, ফলে হাতিটিকে তরুণ দেখতে লাগলো। সেই হাতি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ মেলায় আসতে লাগলো। কিছু ধনী লোকও তাকে নেয়ার আগ্রহ দেখালো। মাহুত মনে মনে ভাবলো, তার কৌশল কাজ করেছে। এরপর একদিন এক যুবক মেলায় পৌঁছালো। হাতিটিকে দেখা মাত্রই সে ভুরু কুঁচকালো। সে কখনো সামনে থেকে কখনো বা পেছন থেকে হাতিটিকে দেখতে লাগলো। মাহুতের তো বুক দূর দূর শুরু হয়ে গেল। সে ভাবলো, মনে হয় এই লোকটা বুঝতে পেরেছে হাতিটা বুড়ো হয়ে গেছে। মাহুত ছুটে এসে সেই যুবকটিকে আড়ালে নিয়ে গেল এবং তাকে 100 টাকা দিয়ে বলল, এটা নাও আর এখান থেকে চলে যাও। যুবকটি বলল, কিন্তু আমি তো বলছিলাম যে। মাহুত তাড়াতাড়ি তাকে সেখান থেকে নিয়ে গিয়ে বলল, ঠিক আছে, তুমি এখন যাও। যুবকটি সেখান থেকে চলে গেল। মাহুত পরে জানতে পারে সে ছিল ওই গ্রামের সবচেয়ে বুদ্ধিমান লোক। পরের দিন যুবকটি আবার এসে হাতিটিকে দেখতে লাগলো, কখনো সামনে থেকে কখনো পেছন থেকে। মাহুত ছুটে এলো এবং দ্রুত তাকে ধরে নিয়ে চলে গেল। এবার মাহুত তাকে 500 টাকা দিয়ে বলল, আরে ভাই, কি হয়েছে তোমার? হাতিটাকে এইভাবে কেন দেখছো? এটা নাও আর যাও এখান থেকে, যাও। যুবকটি কিছু বলার আগেই মাহুত তাকে সেখান থেকে নিয়ে চলে গেল। পরের দিন সে আবার এসে হাতিটিকে কখনো সামনে থেকে কখনো পেছন থেকে দেখতে লাগলো। মাহুত খুব রেগে গিয়ে সবার সামনে চিৎকার করে বলল, কি চাও তুমি? এই হাতিটার পেছনে কেন তুমি পড়ে আছো? কি চাও তুমি? কি খুঁজে বেড়াচ্ছ? হট্টগোল শুনে ভিড় জমে গেল। যুবকটি বলল, বলছিলাম আমি বুঝতে পারছি না যে। মাহুত আরও জোরে চিৎকার করে বলল, আমি জানি তুমি কি বলবে, হাতিটা বুড়ো হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, আমি মানছি যে হাতিটা বুড়ো আর অকেজো হয়ে গেছে। আমি একে রং করে এনেছিলাম জোয়ান দেখানোর জন্য। ঠিক আছে, আমি মেনে নিলাম তুমি খুব বুদ্ধিমান, তুমি আমাকে ধরে ফেলেছো। আমি এই হাতি নিয়ে এখান থেকে চলে যাচ্ছি, আমি একে আর বিক্রি করব না। মানুষের বিস্ময়ের সীমা ছিল না। লোকজন ফিসফিস করতে লাগলো। যুবকটি বলল, আরে একবার তো আমার কথা শোনো। মাহুত মাথায় হাত দিয়ে বসে বলল, এখান থেকে যাও তুমি, আমি বললাম তো তুমি খুব বুদ্ধিমান। যুবকটি আবার বলল, আরে আমার কথাটা তো শোনো। মাহুত বলল, বলো ভাই বলো।
আসলে আমি বুঝতে পারছিলাম না এই প্রাণীটির লেজ সামনে না পেছনে। মাহুত দেয়ালে মাথা ঠুকতে লাগলো। যুবকটি পেছন থেকে বলল, আর হ্যাঁ, এটার মুখ নেই? মাহুত মুখ ফিরিয়ে জোরে জোরে কাঁদতে লাগলো।